যে গরম পড়েছে, এই গরমে গলা প্রতিনিয়ত শুকিয়ে যায়। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা আম পান্না বানাবো। এখানে আমি দুটো আম নিয়েছি, আমগুলো কাঁচা। তো এই কাঁচা আমগুলো আমি পানি দিয়ে খুব ভালোভাবে অনেকক্ষণ পর্যন্ত জাল করে সিদ্ধ করে নিয়েছি। খেয়াল রাখতে হবে আমগুলো যাতে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়। তারপর আমি এই খোসাটা আলাদা করে নেব। আমগুলি অনেকটাই গরম, ধরতে অসুবিধা হচ্ছে। তারপর আমি চেষ্টা করছি আমগুলোর খোসাটা আলাদা করার। আর আপনারা করলে এটা অবশ্যই ঠান্ডা করে নেবেন। তো এভাবে আমি দুটো আমেরই খোসা আলাদা করে নেব। যারা যারা এখনও এই আম পান্না খাননি, একবার হলেও খেয়ে দেখবেন, সত্যি খুবই ভালো লাগে আর খুবই সহজ করাটা, খেতে কিন্তু অসাধারণ। তো এখন খোসাটা ছিলা হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে আমগুলি আটি থেকে আলাদা করে নেব। এটা অনেকটাই গরম, তো আমি চেষ্টা করছি আলাদা করার। আগে আমি এগুলি একটু সাইডে করে আমি আমের খোসা থেকে আমের পিউরিগুলি বের করে নেব। আর এটা আপনারাও করে নিতে পারেন, এখান থেকে কিন্তু অনেকটাই আমের পিউরি বের হয়। এইভাবে সবগুলো আমের খোসা থেকে আমের পিউরিগুলি আলাদা করে নেব। আর এই আম পান্নাটা করার জন্য কিন্তু আম টক হলে আরও বেশি ভালো লাগে। তো এই আমগুলো অনেক টক, এজন্যই আমি নিয়েছি আম পান্নাটা করার জন্য। তো এখন আমি আমের আটি থেকে আমের পিউরিগুলি বের করে নিচ্ছি। এখন একটু গরমটা কমেছে, তো এই যে পিউরিগুলি বের করে নিয়েছি। আপনারা বেশি করতে চাইলে আম আর একটু বাড়িয়ে দেবেন। তো এবার আমি একটি ব্লেন্ডারে জারে এই আমের পিউরিগুলি নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব কতগুলি পুদিনা পাতা আর বিট লবণ। লবণগুলি আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। এখানে একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমার স্বাদ মতো চিনি আর অল্প একটু সাদা লবণ। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এটা ঠান্ডা পানি দিয়েছি। তারপর ব্লেন্ড করে নিয়ে এই যে এখন গ্লাসে ঢেলে নিব। তার আগে আমি কিছু আইস কিউব দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, এটা খেতে অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আর এই গরমে দুপুরবেলা কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। আমি কিছুটা পুদিনা পাতার উপরে যে অংশটা থাকে সেগুলি দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। দুটো স্ট্র দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। দেখুন কত সহজে হয়ে গেল মজাদার আম পান্না। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।